যে বাতাস তোমার চুল ছুঁয়ে যায়, সে বাতাস আমার হৃদয়ের কার্নিশে বসে গভীরতা খোঁজে। যে মেঘ তোমার শাড়ির আঁচল ঘেঁষে যায়, সে মেঘ আমার নাকের ডগায় বিন্দু বিন্দু শিশির জমাতে থাকে। যে রোদ্দুরে বসে তুমি সূর্যস্নান করো, সেই রোদ্দুর আমায় ভিজিয়ে দেয় বাস্তবতার কঠিন নিয়মে। যে ফুলের গন্ধে তোমার মন মাতাল, সে ফুলের মালা গাঁথি সবার অগোচরে। যে নদীর জলে তুমি অঙ্গ ডোবাও, সে নদী বয়ে চলে আমার মনের গভীরে। অনেক দিন বাদে দেখা তোমাতে আমাতে, ঠিক কতটা সময় হিসাব মেলানো দায়। যে বয়সে প্রথম প্রেমে পড়েছিলাম, হয়তো অতগুলো বছর পরে আবার তুমি অনেক মুটিয়ে গেছ। আমি কিছুটা বুড়ো হয়েছি, তোমার চুলে কয়েকটি সাদা রেখা। আমার দাড়িগুলো যে কাঁচা পাকা। একটা সময় ছিল প্রতিদিন তোমাকে না দেখলে জীবন বৃথা মনে হতো। পুরো পৃথিবীর বিনিময়ে তোমাকে দেখার ইচ্ছা মলিন হতো না। না দেখতে দেখতে দেখার ইচ্ছা মরে গেছে, স্বপ্নগুলো পচে গেছে। আসলে কি তাই? ওটা ভুল ছিল। সত্যি এটাই, আজও একই আছি দুজনায়।